ভালো আছেন। তো আমরা জানবো যে আপনারা যারা পলিটেকনিকে ভর্তি হতে যাচ্ছেন, কোন ডিপার্টমেন্টটা ভালো, কোন টেকনোলজিতে ভর্তি হলে আপনারা ভবিষ্যতে ভালো কিছু করতে পারবেন, সেই বিষয়ে আমরা জানবো। এবং সেই ডিপার্টমেন্টে আপনার কি কি সুযোগ সুবিধা পাবেন এবং এখান থেকে বের হয়ে কোথায় চাকরি বেশি পাবেন, কোথায় ভালো কিছু করতে পারবেন, এই বিষয়ে আমরা জানবো আজকে। তো আমরা দেখতে পাচ্ছি একটা হচ্ছে কম্পিউটার ডিপার্টমেন্ট আছে, সেখানে হচ্ছে আপনারা যদি কম্পিউটার ডিপার্টমেন্ট থেকে বের হন সেক্ষেত্রে আপনার সফটওয়্যার ডেভেলপার হতে পারবেন, ওয়েব ডেভেলপার হতে পারবেন, IT support হতে পারবেন, নেটওয়ার্ক ইঞ্জিনিয়ার হতে পারবেন। ভবিষ্যৎ খুবই উজ্জ্বল, ফ্রিল্যান্সিং রিমোট জবের সুযোগ এখান থেকে রয়েছে এবং যারা কোডিং, সফটওয়্যার, প্রযুক্তি ভালোবাসে তাদের জন্য মেনলি এই কম্পিউটার ডিপার্টমেন্টটা, ঠিক আছে। এখানে আপনার সফটওয়্যার মোটামুটি হাই স্কুল লেভেলে কিন্তু চাকরি হয় অ্যাসিস্ট্যান্ট টিচার হিসেবে, এবং হচ্ছে আপনার বিভিন্ন পাওয়ার সেক্টরে মোটামুটি কিছু পদ থাকে, আর হচ্ছে আপনার সরকারি সেক্টরে হাতে গোনা কিছু থাকে। তো এখানে আপনার প্রাইভেট সেক্টরেই মোটামুটি চাকরিটা বেশি, ঠিক আছে। কম্পিউটার ডিপার্টমেন্ট যদি আপনার পড়েন তাহলে মোটামুটি হচ্ছে যে আপনার software engineer, hardware engineer, network engineer, এই IT support হতে পারেন, ওয়েব ডেভেলপার, এই জাতীয় আপনার হতে পারবেন এবং ভবিষ্যতে ভালো কিছু করতে পারবেন। তারপর দেখতে পাচ্ছি আমরা ইলেকট্রিক্যাল টেকনোলজি। ইলেকট্রিক্যাল টেকনোলজি হচ্ছে আপনার চাকরি হবে আপনাদের পাওয়ার সেক্টরে, ইলেকট্রনিক্স কম্পোনেন্টস, ইলেকট্রিক্যাল ডিজাইন, আর বিভিন্ন কাজের জন্য আপনি করতে পারবেন। তাছাড়া আপনার বিসিএস ক্যাডার বিদ্যুৎ উন্নয়ন বোর্ডেও চাকরির সুযোগ রয়েছে। আর বিদ্যুৎ ইলেকট্রনিক্স আগ্রহ থাকলে সেরা অপশন আপনার হচ্ছে ইলেকট্রিক্যাল টেকনোলজি। অর্থাৎ আপনার মেইন ফোকাস হচ্ছে যে আপনারা যদি ইলেকট্রিক্যাল ইলেকট্রনিক্স, বিদ্যুৎ ইলেকট্রনিক্স নিয়ে কাজ করতে চান, সেই ক্ষেত্রে আপনার ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্টে করতে পারবেন। এই ক্ষেত্রে আপনার প্রাইভেট সেক্টরে অনেক চাকরির সুযোগ আছে এবং তাছাড়া আপনি পাবলিক সেক্টরে, পাওয়ার সেক্টরে বড় বড় জায়গায় অনেক বড় বেশি বেতনে চাকরি করতে পারবেন, ঠিক আছে। তাছাড়া আপনার হচ্ছে পল্লী বিদ্যুতায়ন বোর্ড, পল্লী বিদ্যুৎ সমিতি, এগুলো বিভিন্ন সেক্টরে কিন্তু আপনার বিদ্যুৎ যে প্রতিষ্ঠানগুলো আছে সেগুলোতে আপনার সহজে চাকরি পেয়ে যাবেন। তারপর দেখতে পাচ্ছি আমরা সিভিল টেকনোলজি। সিভিল টেকনোলজি হচ্ছে আপনার চাকরি সরকারি বেসরকারি নির্মাণ প্রকল্প, এলজিডি, পিডব্লিউডি, আর বিভিন্ন সেক্টরে আপনার চাকরি রয়েছে। ভবিষ্যৎ রোড, ব্রিজ, বিল্ডিং নির্মাণে বড় চাহিদা আপনার এই সিভিল টেকনোলজির। আচ্ছা, ইঞ্জিনিয়ারিং ও নির্মাণে আগ্রহীরা পছন্দ করতে পারবেন। এখন এই জিনিসটা যারা আছে সিভিল টেকনোলজি, যদি আপনার আগ্রহ থাকে অবশ্যই পড়বেন। আর সব থেকে বেশি চাকরির সুযোগ, সরকারি চাকরির সুযোগ কিন্তু আপনার সিভিল টেকনোলজিতে। তাছাড়া আপনার বেসরকারি সেক্টরেও কিন্তু মোটামুটি চাকরি রয়েছে এখানে। তারপর আপনার মেকানিক্যাল টেকনোলজি। মেকানিক্যাল টেকনোলজি হচ্ছে আপনার চাকরি করবেন কারখানা, power plant, machine design, production, এই ক্ষেত্রে আপনার ভারী যন্ত্রপাতি, মোটর, গিয়ার্স নিয়ে কাজের সুযোগ যদি ইচ্ছা থাকে আপনার এই ক্ষেত্রে করতে পারবেন। হাতে কলমে কাজ করার পছন্দ করে তাদের জন্য অবশ্যই ভালো একটা অপশন। এই ক্ষেত্রে হচ্ছে আমি বলতে চাই যে এখানে কিন্তু মোটামুটি আপনার সরকারি সেক্টরে মোটামুটি ভাবে চাকরি থাকে, তবে প্রাইভেট সেক্টরে অনেক বেশি আপনার সুযোগ সুবিধা পাবেন এখান থেকে। তারপরে আছে আর্কিটেকচার, ইন্টেরিয়র ডিজাইন টেকনোলজি। চাকরি আপনার designer, architect assistant, interior design, আপনার যদি বাড়ি, ঘর বাড়ির ডিজাইন, বিভিন্ন বড় বড় ব্রিজের ডিজাইন, মানে ডিজাইন নিয়ে কাজ করছেন, সেক্ষেত্রে আপনার আর্কিটেক্ট ডিপার্টমেন্টে কাজ করতে পারবেন। যারা ক্রিয়েটিভ এবং ডিজাইন আগ্রহী, ক্যাড সফটওয়্যার ব্যবহারের দক্ষতা অর্জন করতে পারবেন। এখানে সরকারি চাকরির পরিমাণ আপনার অবশ্য অনেক কম, হাতে গোনা দুই একটা থাকে। আর হচ্ছে আপনার মোটামুটি এখান থেকে আপনারা বের হয়ে ইন্টেরিয়র ডিজাইন, আর্কিটেক্ট ভালো মানের চাকরি করতে পারবেন। তো কোন বিভাগ সেরা সেটা নির্ভর করে আপনার আগ্রহ এবং লক্ষ্যের উপর, ঠিক আছে? আপনি কোন ডিপার্টমেন্টে পড়তে যাচ্ছেন, কোনটা আপনি মেইন চাচ্ছেন, সেটা আপনি ভবিষ্যতে ভালো কিছু করতে পারবেন এবং চাকরি বাজার কোনটার বেশি, ঠিক আছে, উচ্চশিক্ষার সুযোগ কোথায় বেশি এবং ফ্রিল্যান্সিং দেশের বাইরে কাজের সম্ভাবনা কোথায় বেশি, সবকিছু মিলাই কিন্তু আপনার ডিপার্টমেন্টে চয়েস করতে হবে। এখন আপনি যদি মনে করেন সিভিল ডিপার্টমেন্ট আপনার জন্য ভালো, তো সিভিল ডিপার্টমেন্ট ভালো। যদি পাওয়ার ডিপার্টমেন্ট ভালো হয় আপনার পাওয়ার ডিপার্টমেন্টে পড়তে পারেন। যদি আপনি ইলেকট্রিক্যাল পড়তে চান ইলেকট্রিক্যাল পড়তে পারেন, যদি কম্পিউটার পড়তে চান কম্পিউটার পড়তে পারেন, যদি আর্কিটেক্ট পড়তে চান তবে আর্কিটেক্ট পড়তে পারেন। তবে সব থেকে ভালো ডিপার্টমেন্ট হচ্ছে আপনার সিভিল, তার কারণ সরকারি সেক্টরে কিন্তু সব থেকে বেশি সার্কুলার বেশি এবং প্রাইভেট সেক্টরে মোটামুটি চাকরি আছে। তারপর হচ্ছে ইলেকট্রিক্যাল, এই ক্ষেত্রে আপনি হচ্ছে সরকারি বড় বড় পাওয়ার সেক্টরে চাকরি করতে পারবেন এবং সেখানে সরকারি চাকরি পাবেন। এবং তাছাড়া হচ্ছে আপনার প্রাইভেট সেক্টরে কিন্তু অনেক সুযোগ সুবিধা রয়েছে চাকরির ক্ষেত্রে। আর তারপরে কম্পিউটার টেকনোলজি, দেখেন কম্পিউটার টেকনোলজি অনেক বড়, আপনি অনেক ভবিষ্যৎ অনেক বড় হতে চান তাহলে আপনি অবশ্যই কম্পিউটার টেকনোলজি পড়বেন, ঠিক আছে? আমি আপনাদের উপর নির্ভর ছেড়ে দিচ্ছি এটা। তবে হচ্ছে আপনারা কোন ডিপার্টমেন্টে পড়তে যাচ্ছেন, কোন ডিপার্টমেন্ট ভালো ভালো চিন্তা ভাবনা আপনারা হয়তোবা যারা ভর্তি হবেন তারা জানেন না কোন ডিপার্টমেন্টে পড়লে আপনার ভালো ভালো হবে। তো আপনারা কমেন্ট করে জানান যে আপনি কোন ডিপার্টমেন্টে পড়তে চান, সেই ডিপার্টমেন্ট সম্পর্কে আমি আপনাদের বিস্তারিত জানাবো। ধন্যবাদ সবাইকে, আপনারা ভালো থাকবেন এবং আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন।